আজ আমরা জানব কম্বোডিয়ার এই মন্দিরের রহস্য। অ্যাঙ্কর ওয়াট মন্দিরটি শুধুমাত্র একটি বিশাল পাথরের কাঠামো নয়, এটি কম্বোডিয়ার একটি প্রাচীন সভ্যতার স্বপ্ন, স্থাপত্যের জাদু এবং ভারতীয় সংস্কৃতির গভীর প্রভাবের এক মহাকাব্য। এক, কীভাবে তৈরি হল এই বিশাল মন্দির? অ্যাঙ্কর ওয়াট তৈরি হওয়া নিয়ে কম্বোডিয়ায় একটি গল্প প্রচলিত আছে। স্থানীয়রা বিশ্বাস করেন এটি মানুষের কাজ নয়, স্বয়ং দেবরাজ ইন্দ্র নাকি তার পুত্রের জন্য এই স্বর্গীয় প্রাসাদটি মাত্র এক রাতের মধ্যে বানিয়ে পৃথিবীতে নামিয়ে এনেছিলেন। চীনা পর্যটকদের লেখাতেও পাওয়া যায় যে এটি কোনো দৈব স্থপতির কাজ। কিন্তু আসল সত্যটা আরও বিস্ময়কর। এগারোশো পঁচিশ সালের কাছাকাছি খেমার সম্রাট দ্বিতীয় সূর্য বর্মন তার দেবতা বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানাতে এবং মৃত্যুর পর নিজের সমাধিক্ষেত্র হিসাবে এটি তৈরি শুরু করেন। কাজটা শেষ করতে মানুষের পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর সময় লেগেছিল। ভাবুন তো, সেই যুগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবুও প্রায় পঞ্চাশ লক্ষ টন বেলে পাথর চল্লিশ কিলোমিটার দূরবর্তী কুলেইন পর্বতমালা থেকে মন্দিরস্থলে আনা হয়েছিল। কীভাবে তারা এত বিশাল পাথর নদী আর জঙ্গলের মধ্যে দিয়ে আনলেন তা আজও এক রহস্য। এই বিশাল পাথরের ব্লকগুলো জোড়া লাগাতে কোনো সাধারণ সিমেন্ট বা আঠা ব্যবহার করা হয়নি। পাথরগুলোকে এত নিখুঁতভাবে কাটা হয়েছিল যে তারা নিখুঁতভাবে একে অপরের সাথে এঁটে যেত। এই কৌশলটি মন্দিরটিকে নশো বছর ধরে ভূমিকম্পের মধ্যেও টিকিয়ে রেখেছে। কেন এটি পশ্চিমমুখী? সাধারণত হিন্দু মন্দির পূর্ব দিকে মুখ করে তৈরি হয়, কারণ সূর্য পূর্ব দিকে ওঠে। কিন্তু অ্যাঙ্কর ওয়াট মন্দিরটির প্রধান প্রবেশদ্বার পশ্চিম দিকে মুখ করে আছে। এই ব্যতিক্রমী দিক নির্দেশনার পিছনে দুটি কারণ থাকতে পারে। পশ্চিম দিককে অনেক সময় বিষ্ণুর সাথে যুক্ত করা হয়। যেহেতু রাজা বিষ্ণুর উপাসক ছিলেন, তাই তিনি পশ্চিম দিকে মুখ করে মন্দির তৈরি করতে চেয়েছিলেন। পশ্চিম দিকে মুখ করাকে মৃত্যুর প্রতীক হিসাবেও দেখা হয়। মনে করা হয় রাজা এটি তার নিজের অন্ত্যেষ্টি মন্দির হিসাবে তৈরি করেছিলেন, তাই এটি পশ্চিম দিকে মুখ করে আছে। এটি ছিল রাজার শক্তি এবং অমরত্বের প্রতীক। মন্দির নয়, এটি হল পৃথিবীর কেন্দ্র। অ্যাঙ্কর ওয়াট শুধুমাত্র একটি কাঠামো নয়, এটি হল হিন্দু পুরাণের সৃষ্টিতত্ত্বের একটি ত্রিমাত্রিক মডেল। মন্দিরের কেন্দ্রে থাকা পাঁচটি উঁচু চূড়া হিন্দু দেবতাদের বাসস্থান মেরু পর্বতের প্রতীক। এটি ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু।
মন্দিরটিকে ঘিরে থাকা বিশাল জলের পরিখা হল মেরু পর্বতকে ঘিরে থাকা আদি মহাসাগরের প্রতীক। মন্দিরের লম্বা লম্বা পাথরের দেওয়ালে বারো হাজার বর্গমিটার জুড়ে বিশাল বিশাল ভাস্কর্য খোদাই করা হয়েছে। এর মধ্যে রামায়ণ ও মহাভারতের যুদ্ধ, স্বর্গ নরকের দৃশ্য এবং সবচেয়ে বিখ্যাত সমুদ্র মন্থনের দৃশ্য পাথরের উপর খোদাই করা এই ছবিগুলো যেন সেই গল্পগুলোকে জীবন্ত করে তুলেছে। ভারতীয় সংস্কৃতির প্রসার। অ্যাঙ্কর ওয়াট মন্দিরটি প্রমাণ করে যে প্রাচীনকালে ভারতবর্ষের সংস্কৃতি দক্ষিণ পূর্ব এশিয়ায় কতখানি প্রভাব ফেলেছিল। খেমার রাজারা তাদের রাজত্বে সংস্কৃত ভাষা এবং ভারতীয় ধর্মীয় ধারণাগুলিকে গ্রহণ করেছিলেন। ভারতীয় ধারণার ভিত্তিতেই রাজা সূর্যবর্মন নিজেকে দেব রাজা বা দেবতার প্রতিচ্ছবি হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই মন্দিরটি ছিল সেই ঐশ্বরিক শক্তির প্রতীক। দেওয়ালে খোদাই করা দু হাজারেরও বেশি ছবি আজও কম্বোডিয়ার ঐতিহ্যবাহী নৃত্যের ওপর ভারতীয় প্রভাবের কথা বলে। এইভাবে কম্বোডিয়ার এই অ্যাঙ্কর ওয়াট মন্দিরটি কেবল একটি তীর্থস্থান নয়, এটি হল ভারতের সংস্কৃতি এবং ইতিহাসের বিশ্বব্যাপী প্রভাবের এক অসাধারণ সাক্ষী। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনার দেখা সেরা দার্শনিক স্থান কোনটি।